ছোট বোনের জন্য কোয়াকাটা থেকে অনেক রকমের আচার নিয়ে চলে আসলাম এক কার্টুন। তারপরে আচারগুলো নিজে হাতে আনবক্সিং আমার ছোট বোনের মাদ্রাসায় দিয়ে আসলাম, সে তো আজকে অনেক খুশি।
করে
খুশি হবেই না কেন বলো তো, এতগুলো আচার।
খুশি কিন্তু
তোর মাদ্রাসায় যাওয়ার পরে যেগুলো বাদও আর এত কিছু কিনে দিতে হবে ভাবতেও পারিনি গাইস, আমি পুরো ফকির।
ভাব
তো গাইস আজকে সকালে আমি ঘুমিয়েছিলাম, তারপর হঠাৎ দেখি অসিনের নাম্বার থেকে একজন কল করে বললো আপনার নামে একটা পার্সেল আছে, দূর আপনার বাড়ির সামনে আসেন।
তার আপনার
তারপর আমি ঠিক আছে বলে এক লাফে ঘর থেকে বের হয়ে রাস্তায় চলে আসলাম।
তারপর
আসার সাথে সাথে আমার হাতে একটা বড় কার্টুনের বস্তা ধরাই দিল।
আসলাম
আমি তো বেশ অবাক হয়ে ওটা কাঁধে নিয়ে রুমে চলে আসলাম।
দিল এখন
এখন এটা খুলে দেখা যাক এর ভিতরে কি আছে। আমি তো আজকে বেশ এক্সাইটেড, কারণ পার্সেল আনবক্সিং করতে আমার খুব ভালো লাগে।
কারণ লাগে করতে
আশা করি তোমাদের ভালো লাগে পার্সেল আনবক্সিং করতে। যাই হোক, আমি তো ছুরি টুরি বাদ দিয়ে স্কেল দিয়েই কাটতে শুরু করে দিলাম, কারণ সবাই জানে আমি গরিব মিসকিন, তাও সমস্যা নাই যে স্কেল দিয়ে পুরো কার্টুনটা কেটে ফেললাম।
দিলাম
ভিতরে কি কি আছে আমি তো সব একটা একটা করে বের করতে শুরু করে দিলাম।
ফেললাম
কিন্তু দুঃখের বিষয়টা হচ্ছে বের হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে কিন্তু শেষ করতে পারছি না।
দিলাম এই যে
এখন দেখো কতগুলো আচার অর্ডার দিয়েছি। শুনছি আচারগুলো নাকি কুয়াকাটার বিখ্যাত আচার, মানে কুয়াকাটা পর্যটকরা ঘুরতে গেলে আচারগুলো নাকি সবাই ব্যাগ ভর্তি করে বাড়িতে নিয়ে আসে।
আমি স্যার এসে কিন্তু তাই নাই তাই
আমি হয়তো বাবা কখনো কুয়াকাটায় যাই, তাহলে আচার কেমনে আনবো ভাই? আমি ঘরে বসে এই কুয়াকাটার ফিল নেওয়ার জন্য যে লবণীয় আচারগুলো অর্ডার দিয়ে দিই।
এই দিছি
তো আমি এখন আচারগুলো খেয়ে টেস্ট করবো যেগুলো স্বাদ আসলে কেমন। গাইস কি বলবো, সব জায়গা থেকে একটু একটু করে খেয়ে টেস্ট করছিলাম, সত্যি বলতে এগুলো টেস্ট অনেক মজার ছিল, সবগুলোই বেশি ভালো লাগছে, বাট দু একটা একটু ডিফারেন্ট লাগছে।
সত্যি সব তো এই
সবগুলো আচার যেহেতু আমার ছোট বোনের জন্য অর্ডার দিয়েছিলাম, পরের দিন আবার রেডি হয়ে একটা শপিং ব্যাগ ভর্তি করে এখন চলে যাবো ওর মাদ্রাসা, এগুলো সব দিয়ে।
তাই
তো আমার একা যাইতে ভালো লাগছিল, তারপর আমার একটা ফ্রেন্ডকে কল দিয়েছিলাম, বললাম তুই আয় আমি আর তুই যাবো।
আসতে না তারপর
তারপরে ও আসার পরে যাইতে শুরু করলাম আমার মাদ্রাসার দিকে। আর একটা মজার বিষয় শোনো, আজকে আমি ওর জন্য কিছুই নিব মানে শুধু এই আচার ছাড়া।
দিকে না তো
দেখা যাক মাদ্রাসা যাওয়ার পরে ওর রিয়াকশন আছে কি হয়। আমি যখন ওর মাদ্রাসা ওকে দেখতে যাই কিছু না কিছু নিয়ে যাই, মানে যা মন চায় তাই নিয়ে যাই, আর কোনো কারণ বশত যদি না নিয়ে যায় তাহলে তো আমাকে পিটুতে পিটুতে পুরো শেষ করে দেয়।
হয় যাই যাই তাই
যাই হোক অনেকক্ষণ পরে ওর মাদ্রাসায় চলে আসে। তারপরে প্রথমেই আবদার করে বসলো যে আম্মুর সাথে কথা বলবো।
আসলাম
তাই আমি কোনো কথা ছাড়া ফোনটা ওর হাতে ধরাই দিলাম। কথা বলা শেষে যে ব্যাগ খুলে দেখে চিপস টিপস কিছু নাই, বাকিটা ইতিহাস। যাই হোক তারপরে আমি আবার দোকানে চলে আসলাম। আমার কাছে আবার কোনো টাকা ছিল না, তাই বিকাশ থেকে পাঁচশো টাকা উঠাই নিয়ে এটার মধ্যে এখানে দোকানে চলে আসলাম।
আমার না
আমি ওর জন্য কি যে নেবো কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না।
তাই
মামাকে কইলাম আপনার যা মন চায় তাই তো বাইসে বাইসে মোটামুটি কিছু নেওয়ার পরে মামাকে বললাম মামা এগুলো প্যাক করে দিন।
তো এই যে দেখো পুরো বাসটা আমারই গেল আতে।
তো এখন আবার ওর মাদ্রাসায় যাইতে হবে, এগুলো দিয়ে আসতে। আশা করি এবার তো খুশি হবে।